গত বারোই এবং কি তেরোই আগস্ট উপদেষ্টা প্রধান মালয়েশিয়া প্রাইম মিনিস্টার সাথে দ্বিপাক্ষিক মিটিং এ যখন ব্যস্ততার সময় কাটাচ্ছে, ঠিক তখন ঢাকা এয়ারপোর্টের কিছু সংখ্যক অফিসার, দুর্নীতিগ্রস্ত কিছু সংখ্যক অফিসার এবং কি ঢাকার কিছু সিন্ডিকেট, কিছু ট্রাভেল এজেন্সি নামে সিন্ডিকেটরা খুব ব্যস্ততার সময় কাটাচ্ছে যে তাড়াহুড়ো করে ভুয়া ভিসা দিয়ে মালয়েশিয়াতে ভিজিটর প্রবেশ করানোর জন্য এবং ভিজিটর নামে ওয়ার্কার প্রবেশ করানোর জন্য তারা খুবই যে ব্যস্ততার সময় কাটাচ্ছে ঢাকা এয়ারপোর্টে। আর অপরদিকে মালয়েশিয়া এয়ারপোর্টে তাদেরকে আটক করার জন্য মালয়েশিয়া ইমিগ্রেশন প্রস্তুত রয়েছে। তাই তো ক্রমাগত ভাবে আমরা দেখতেছি প্রতিনিয়ত মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে যে ভুয়া টুরিস্ট এসে যে আটক হচ্ছে এবং কি দেশে ফেরত পাঠানো হচ্ছে তাদেরকে, এবং অপরদিকে বাংলাদেশের মান সম্মান রেভিডেন্স নষ্ট হচ্ছে। আমাদের এখানে যে আমাদের নামে যে হারে লেখালেখি চলতেছে, যে অনলাইনে আমরা দেখতেছি, আর যেভাবে আটক হচ্ছে বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত এবং কি বিশেষ করে বর্তমান সময় ভুয়া টুরিস্ট বিষয়ে এসে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানোর সংখ্যাটা অধিক থেকে অধিকতর বাংলাদেশি নাগরিকদের। আপনারা ইতিমধ্যে যে খবর পেয়েছেন যে গত বারো এবং কি তেরোই August Malaysia Kuala Lumpur international airport থেকে এক এবং দুই থেকে যে দুইশো চার জন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়েছে, যে যাদের মধ্যে টোটাল আটককৃত সংখ্যা হচ্ছে দুইশত উনত্রিশ জন, দুইশত চার জন বাংলাদেশি নাগরিক, তাদের মধ্যে থেকে রয়েছে চোদ্দ জন যে ভারতীয় নাগরিক, তিনজন শ্রীলঙ্কার, তিনজন পাকিস্তানি এবং তিনজন ইন্দোনেশিয়ার নাগরিক। এভাবে হাতে গোনা কয়েকজন অন্যান্য দেশের নাগরিক। ম্যাক্সিমাম যে একটি বড় সংখ্যক রয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের নাগরিক। তাই তো আমরা দেখতেছি যে হারে প্রতিনিয়ত যে বাংলাদেশ থেকে এভাবে ভুয়া ভিসা নিয়ে আসতেছে এবং কি জাল সিল নিয়ে আসতেছে, তো সেক্ষেত্রে এভাবে চলতে গেলে কিন্তু অচিরেই খুবই দ্রুত বাংলাদেশ থেকে কোনো প্রকার যে টুরিস্ট ভিসা নিয়ে মালয়েশিয়াতে আসার কোনো প্রকার রাস্তা থাকবে না, সম্পূর্ণ প্রসেস বন্ধ হয়ে যাবে। তাই তো যে সমস্ত দেশ থেকে ভাই বন্ধুগণ আপনারা যে বেকারত্ব ভাব বসবাস করতেছেন দেশে, আপনারা মালয়েশিয়াতে আসবেন, যখন কিনা কলিং ভিসা চালু হয়ে যায় লিগেল ভাবে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। অনেকগুলো টাকা দিয়ে মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে আবার ফেরত যাবেন এমনটা করবেন না। যারা কিনা স্টুডেন্ট বিষয়ে আসতে চাচ্ছেন বৈধভাবে আসার চেষ্টা করুন, ভুল করেও ইলিগেল ভাবে কোনো প্রকার কন্ট্যাক্ট করে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আসার চেষ্টা করবেন না। দালালদের যে মিষ্টি মিষ্টি কথার ফাঁদে পা দিবেন না, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে। যাদেরকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠানো হচ্ছে ওই সমস্ত ভাইদেরকে কোনো এজেন্সি টাকা ফেরত দেবে না। আপনার সাথে চুক্তি হচ্ছে মালয়েশিয়া এয়ারপোর্ট পর্যন্ত আসছে, যদি আপনি না আসতে পারেন তো আপনাকে টাকা দিচ্ছে, দিবে, কিছু টাকা ফেরত পাবেন, বা এইভাবে তড়ি মসি করে বা আবার আপনাকে পাঠানোর প্রক্রিয়া চলতেছে, আপনার কাছ থেকে আবারও টাকা হাতিয়ে নিবে, কোনো প্রকার আপনি ক্ষতিপূরণ পাবেন না। তাই তো এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন এবং কি সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা কলিং বিষয় নিয়ে এভাবে ফাড়াফাড়ি না করে যারা কিনা মালয়েশিয়াতে অবৈধ আছে এদের নিয়ে ভাবুন এবং কলিং ভিসা লোক আসার পরবর্তীতে তারা যেন কাজ পায় ওই বিষয়ে আপনাদেরকে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ।